আসসালামু আলাইকুম গাইস, ফাইনালি আমরা চলে আসছি ওমান সালালায়। মাস্কাট থেকে বারোশো কিলোমিটার গাড়ি চালিয়ে চলে আসছি ওমান সালালায়। আর প্রথমেই দেখা মিলল প্রকৃতির সৌন্দর্য, ভালোবাসার নতুন একটা ক্যাম্পাস। আর চারপাশে রাস্তার ধারে মিলে যাবে উটের পাল, যারা প্রকৃতির সাথে খেলা করে ঘাস খাচ্ছে এবং দলবদ্ধ হয়ে হাঁটছে। আসলে এইসব দৃশ্য দেখে মনের ভিতরে প্রশান্তি কাজ করে এবং মনের আনন্দটা শতগুণ বেড়ে যায়। ওমান সালালাহ হচ্ছে মাস্কাটের অন্তর্ভুক্ত এমন একটা জায়গা যেখানে মিলে যাবে প্রকৃতির সৌন্দর্য, সবুজ শ্যামলা বর্ণভূমি এবং সবুজে ঘেরা জায়গাটা পুরোটাই ডিফারেন্স। যে কোনো ট্যুরিস্ট, যে কোনো মানুষের মনের মধ্যে তাদের ভালোবাসা একটা জায়গায় হয়ে উঠবে। এই ওমান সালালায় যারা আসে তারা কিন্তু কখনোই ওমান সালালাকে ভুলতে পারে না। আমরা কিন্তু অনেকেই জানি যে আরব দেশ মরুর দেশ, যেখানে ইট পাথর আর রোদের খেলা। আসলে সালালাটা এমন একটা জায়গা, সেটা হচ্ছে আরব দেশের থেকে পুরোপুরি ডিফারেন্স। এটা হচ্ছে সবুজ শ্যামলা বর্ণভূমি এবং চারপাশে সবসময়ের জন্য একটা ওয়েদার, এত সুন্দর একটা ওয়েদার কাজ করে যে যে কারো মন, যে কারো মানুষের মন ভালো করতে যথেষ্ট। আর জায়গাটা কিন্তু খুব স্পেশাল, কারণ এখানে আমাদের শুয়ে আছে অনেক ইসলামের নবী রাসূলগণের সমাধিস্থান, কবরস্থান। এই জন্য জায়গাটা খুবই পবিত্র, কারণ এখানের জায়গাটা এতটাই ডিফারেন্স যে এখানের চারপাশে যে ওয়েদার, এটা সবসময়ের জন্য এরকমই থাকে যে একটা মানুষের মনে যদি এই হাওয়াটাও ছোঁয়া লাগে তার মন ভালো হইতে বাধ্য। তো ফাইনালি কিন্তু আমরাও সালালাহ চলে আসছি, আর আমরাও আজকে সালালাটা ঘুরবো। তবে আজকে পুরাটা দিন ঘুরবো এবং আমরা সালালার ভিতরে যাব, যেহেতু আমরা সালালার মাঝখানে এখনও যাই মানে সারিনি, এখনও আমরা রাস্তায় আছি, বাট সালালা শুরু হয়ে গেছে। আমাদের গাড়ি চালাইতে চালাইতে চলে আসছি প্রায় সালালার ভিতরে। তো গাইস আমাদের সাথে থাকবেন এবং আমার আরও ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন, কেননা আজকে আমি সালালা আসছি, দুই তিন দিন আমি সালালা ঘুরবো এবং সালালার সম্পূর্ণ ভিডিও সম্পূর্ণ জায়গায় যাব এবং ভিডিও করে সবাইকে সাথে শেয়ার করব। তো গাইস ফাইনালি কিন্তু আমরা সালালা চলে আসছি। আর সালালা আসার পরে আমাদের এক্সাইটেডটা আরও বেশি বেড়ে গেছে, কারণ এমন সুন্দর একটা জায়গা আরব দেশেও থাকতে পারে, এটা আসলে অনেকেরই জানা আছে, অনেকেরই জানা নাই। যারা আসছে তারা তো অবশ্যই বারবারে আসবে, কারণ সালালার প্রেম কখনো কাউকে মানে ছেড়ে যেতে পারবে না। কারণ এই জায়গাটা এমন একটা জায়গা যেখানে প্রকৃতির সৌন্দর্য মানে চারপাশে চোখ ধাঁধানোর জায়গা, এবং এখানের ওয়েদার মনে ধারণ করলে সে তার মন এমনিতেই ভালো হয়ে যাবে। আর সালালা যেহেতু পবিত্র একটা জায়গা, আর এখানে কিন্তু সব দেশের মানুষ ঘুরতে আসে, আরব দেশের ম্যাক্সিমাম মানুষ। এই সিজনটা হচ্ছে একটা বেস্ট একটা সিজন, যেখানে বৃষ্টির পানির মতো মানে মেঘের ছাওয়ার মতো, মেঘের ধোঁয়ার মতো পানি পড়ে, আর সবসময়ের জন্য এখানে একটা কোল্ড একটা ওয়েদার পাওয়া যায়। আর এখানে চারপাশে আছে বড় বড় পাহাড়, সবুজ শ্যামলা বর্ণভূমি এবং পাহাড় এবং নদী, সাথে আছে প্রকৃতির গবাদি পশু যেমন উট, গরু, ঘোড়া। দেন আবার হচ্ছে এখানে থাকার মতো ভালো একটা জায়গা, পরিবেশটা ঠান্ডা এবং কোনো মানে শহরের থেকে আলাদা একটা জায়গা, যেখানে মানুষ আসলে তার ফ্যামিলি নিয়ে আসলে বা সে বন্ধুবান্ধব নিয়ে আসলে সে সুন্দর একটা সময় কাটাতে পারবে। তো ফাইনাল কিন্তু আমরাও কিন্তু চলে আসছি, আমরা বন্ধুবান্ধব সবাই মিলে সালালাহ ঘুরবো, তিন দিনের ট্যুরে নিয়ে আসছি। তো ইনশাআল্লাহ সালালাটা পুরো ঘুরে দেখানোর চেষ্টা করব এবং সালালার সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করব। আর সালালাহ যারা আসছেন তারা তো আসছেন, সালালাহ যারা মাস্কাটে আছেন বা ওমানে আছেন বা আরব কান্ট্রিতে আছেন তারা এটা ভুলবেন না যে সালালাও একটা কিন্তু জায়গা আছে যেখানে অন্য অন্য রাষ্ট্রের তুলনায়, সুইজারল্যান্ডের তুলনায় কিন্তু সালালাহ কিন্তু কম না কোনো তুলনায়। এই সালালা কিন্তু অনেক বড়, এখানে তিন চার দিন কেন সাত দিন ঘুরলেও জায়গাটা শেষ হবে না, অনেক বড় একটা জায়গা। তো আমাদের জার্নি এখান থেকে শুরু হয়েছে এবং সালালার যে ওয়েদার বা সালালার জায়গাটা ঘুরে দেখাবো এবং সবার সাথে শেয়ার করব।